আপনারা জোড়া ফুলে আছেন,
হ্যাঁ হ্যাঁ, তৃণমূলে আছি আমরা, তৃণমূলে।
তারপরে আপনাদের উপর অত্যাচার করলো।
হ্যাঁ, অত্যাচার করছে। হ্যাঁ, ওই যে রাজা মেম্বার আছে না, কাউন্সিলর, ওই করাচ্ছে,
কারা এসব করছে? আর যে কাউন্সিলর আছে সে কোন দল করে?
ওই তো মমতা নিতে করছে।
আমাদের বাড়িতে হামলা করছে, বাড়ি ঘরকে সব পুড়িয়ে দিচ্ছে, বলছে যে কিরকম এরকম হবে না। ওরা এসে বুঝ দিচ্ছে, আবার এসে আবার অত্যাচার বেশি, বাড়ি ঘরকে জ্বালিয়ে পুড়িয়ে পেট্রোল ঢেলে পুড়িয়ে দিচ্ছে, হাত ধরে টানাটানি করছে, মানুষ হাত খালি জোর করছে, খালি জীবনটা আমাদের রাখো, জীবনটা রাখো, খালি হাত জোর করছে মানুষ।
মুর্শিদাবাদে ওয়াকাফ হিংসার জেরে ঘরছাড়া প্রায় 50টি পরিবার। হাতে যৎসামান্য জিনিসপত্র নিয়ে গঙ্গাপারে এসে ভিড় করেছেন তারা। অভিযোগ, প্রাণ বাঁচাতে সবাই তাদের শেষ সম্বলটুকু সঙ্গে নিয়ে ধুলিয়ান থেকে শনিবার বিকেলে ঘরবাড়ি ছেড়ে বৈষ্ণবনগরের পারলালপুরে এসে ঠাঁই নিয়েছেন। প্রাণে মারার হুমকিতে আতঙ্কিত, আর তাই এমন পদক্ষেপ। নিজের মুখেই বলছেন ভয়ঙ্কর সব অভিজ্ঞতা, দেখুন।
সে ঢেল মারামারি হচ্ছে, বাড়ি উপরে অত্যাচার হচ্ছে, আমরা কি করে থাকবো?
আচ্ছা,
অত্যাচার খুবই বলছে, গাল দিচ্ছে। ও তো পালিয়ে এসে এখানে যদি তার লোক না যেত, না নৌকা পার করতো, তাহলে বাঁচতাম না আমরা, আমরা মরে যেতাম।
হ্যাঁ, ওই যে রাজা মেম্বার আছে না, কাউন্সিলর, ওই করাচ্ছে।
কারা এসব করছে?
আমরা কি করে থাকবো অত অত্যাচারে?
উনি কোন দলের মেম্বার?
ভালো। ওই যে 4 নম্বর ওয়ার্ডে
কোন দল করেন উনি?
দল এখন কি করে, এখন ইয়ে আছে জোড়া ফুলে মমতা।
আপনারা জোড়া ফুলে আছেন?
হ্যাঁ
আচ্ছা, মানে তৃণমূল করেন আপনারা,
হ্যাঁ, তৃণমূলে আছি আমরা, তৃণমূলে।
তারপরে আপনাদের উপর অত্যাচার করলো।
হ্যাঁ, অত্যাচার করলো,
আর যে কাউন্সিলর আছে সে কোন দল করে?
ওই তো মমতা নিতে করছে, কাউন্সিলরটা মমতারই আছে।
না, আপনারা কত পরিবার ওই পার থেকে এসেছেন এপারে?
আমরা 50 জন আছি।
আচ্ছা, কখন এসেছেন আপনারা ওই পার থেকে এপারে?
আমাদের কোনো দামই ছিল না। ওখান থেকে আমরা 5টার দিকে এসেছি।
আচ্ছা, মানে কালকে এসছেন।
হ্যাঁ, কালকে এসেছি।
আচ্ছা, এখানে খাওয়া দাওয়া দিচ্ছে?
হ্যাঁ, সবই দিচ্ছে এরা, এরা ভালোই যত্ন করছে খাবার দাবার।
কারা করছে এসব? প্রশাসন করছে না স্থানীয়রা করছে?
এখানকার লোকই করছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রুম্পা মণ্ডল,
কোন গ্রামে বাড়ি আপনার? ধুলিয়ানে?
ধুলিয়ান বেতবোনা।
কখন এসছেন আপনারা এপারে?
কাল সন্ধ্যাবেলা এসে
না, আপনাদের বাড়িটা মানে কোথায় অ্যাকচুয়ালি?
আমাদের বাড়ি হাতি সীতারামগঞ্জ।
শামশেরগঞ্জ থানার মধ্যে পড়ে।
হ্যাঁ, শামসুল।
মারধর করা হয়েছে?
মারধর করতে পারছে না, মানে উপরে ছিলাম তো ইট পাথর সব চালাচ্ছে, ভাটকা ফুটাচ্ছে, বম চালাচ্ছে, আবার গাল দিচ্ছে, মুখের ভাষা খারাপ করে দিয়ে আমরা বাড়াইতে পারছি না, খাবার রান্না করে আমরা খাবার খেতে পারছি না।
তো আপনারা এই পারে আসার সিদ্ধান্ত নিলেন কেন?
কিন্তু আমরা কি করবো, আমরা থাকতে পারছি না, আমাদের ইজ্জত দাম আছে, আমরা ইজ্জত বাঁচাবার জন্য আমরা এসেছি, আমরা তো পারছি না সহ্য করতে।
কখন এসছেন আপনারা এখানে?
আমরা রাত্রে এসেছি,
কি করে এলেন এপারে?
নৌকাতে পার হয়ে এসেছি ডিঙিতে।
আচ্ছা, আপনার নাম?
অনিতা মন্ডল,
বাড়ি কোথায় আপনার?
হাতি সীতারামগঞ্জ।